দেখো বন্ধুরা, আজকে আমি কি বানাচ্ছি। সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো চলো রেসিপিটা কি বানাচ্ছি দেখাচ্ছি। দেখো এখানে আমি এক প্যাকেট দুধ, মানে 500-র একটা প্যাকেট নিয়ে আমুল গোল্ড নিয়েছি আমি এখানে নিয়ে বসিয়ে দিয়েছি। ডিপে ছিল, তাই দেখো কিছুটা গলে গেছে আর কিছুটা বরফ হয়ে আছে। তো এটা আস্তে আস্তে করে গলে যাবে। আর কি বানাবো চলো দেখাচ্ছি। দেখো এখানে 7টা রসগোল্লা আছে। তো ছেলে বলল, মা ভালো লাগছে না রসগোল্লা খেতে, তো একটু রসগোল্লার পায়েস বানিয়ে দাও। তাই আজকে একটু রসগোল্লার পায়েস বানাবো। তাহলে দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। খুবই ছোট্ট রান্না। তো আমি হাতটা দিয়ে একটু নেড়ে দিলাম। তো দেখো দুধটা ফুটে গেছে। এবার দুধটাকে একটু ঘন করব। আমি এখান থেকে দেখো দুধটা অনেকটা কমে গেছে, বেশি কমাবো না। তো এই দেখো আমি এখান থেকে একটু দুধ এই যে এখানে নিয়ে নিচ্ছি। এই দুধের মধ্যে আমি এখানে আমুল দুধ নেব। এই 3 চামচই আমার হয়ে যাবে। এই দুধটাকে ভালো করে আমি এখানে এর সাথে মিশিয়ে নেব। তো দেখো আমি এখানে এলাচের গুঁড়ো দিয়ে দিলাম দুধে। তো ফুটছে। এবার আমি এখানে দেব 1 চামচ আর একটুখানি, কেননা আমুল দুধের গুঁড়ো পড়বে, খুব বেশি মিষ্টি করব না, হালকা মিষ্টি বেশ ভালো লাগবে। তো দেখো আমি এটাকে দুধের সাথে গুলে নিলাম। আচ্ছা, এবার আমি রসগোল্লাগুলোকে নিয়ে নিয়েছি। এবারে রসগোল্লাগুলো নিয়ে নিয়েছি। এবার রসগোল্লাকে ভালো করে এই দেখো ভালো করে রসটা এই যে চেপে এর মধ্যে দিয়ে দিলাম।
তো আমি এখানে কয়েকটা কেশর দিয়ে দিলাম। আর এই দেখো, যে দুধটা গুলে রেখেছিলাম সেই দুধটা এবার আমি দিয়ে দিলাম, মানে আমুল দুধটা। এই যে দেখো, বেশি না ওই ইয়ে করে হাতায় করে নাড়াবো না, এইভাবে নাড়িয়ে দিলাম সাঁড়াশি দিয়ে, বুঝতে পেরেছ? এই দেখো কালারটা একটু চেঞ্জ হয়ে গেল। তো আমার একদম তৈরি হয়ে গেছে রসগোল্লার পায়েস। আবার পরে দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে, দেখিয়েছিলাম, তারপরে ফ্রিজে রাখা ছিল। এবার আমি দিচ্ছি, দেখো সার্ভ করে দিচ্ছি। রসগোল্লার পায়েস কেমন লাগলো বলবে আমাকে কমেন্ট করে। এরকম বাড়িতে পড়ে থাকা রসগোল্লা অনেক সময় খেতে চায় না, দেখবে বাচ্চারা, তখন এইভাবে বানিয়ে দিলে ওরা খাবে, খুব ভালো করেই খায় তখন। কিন্তু শুধু বাচ্চা না, বড়রাও খাবে, এটাও ঠিক কথা। তো যাই হোক, কেমন লাগলো রসগোল্লার পায়েসের রেসিপিটা? তোমরা অনেকেই জানো করতে, আমি জানি, আমি যেভাবে করলাম একটু বলবে কেমন হয়েছে। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, নমস্কার।